লাইভ টিভি কথা বলে গণতন্ত্রের সত্য ও সঠিক পথের এবং মেহনতি মানুষের।
আবু সাইদ জাতির চোখে আঙ্গুল দিয়ে যা শিখালো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রথমেই স্মরণ করছি শহীদ আবু সাইদ ও মুগ্ধের মতো বাংলার তরুণ দামালদের, যাদের বেঁচে থাকাটা আমাদের দেশের জন্য, জাতির জন্য খুবই দরকার ছিল। আমি মনে করি এদেশে 100টা কুলাঙ্গার ও দুর্নীতিবাজ বেঁচে থাকার চেয়ে একটা আবু সাইদ ও একটা মুগ্ধের মতো তরুণ দামাল বেঁচে থাকা উত্তম। এদের দ্বারা দেশ ও জাতি উপকৃত হতো, কিন্তু আজকে তারা আমাদের মাঝে নেই। আজকে তারা শহীদ হয়ে কি শিখালো জানেন? প্রথমত শেখালো অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে, মুখ বুজে আর অন্যায় সহ্য করব না। অন্যায় সহ্য করার দিন শেষ, অন্যায়কে সবসময় প্রতিহত করতে হবে। দ্বিতীয়ত শেখালো অন্যায়কারীরা সবসময় দুর্বল, যেখানে সত্য উপস্থিত হয় সেখানে মিথ্যা পালিয়ে যায়। তৃতীয়ত শিখালো যারা চোখ দিয়ে অন্যায় দেখে প্রতিবাদ করে না তারা এদেশের শত্রু। তার মাঝে আর একজন অন্ধ ব্যক্তির মাঝে কোনো তফাৎ নেই, এরা কাফের। চতুর্থত শেখালো এদেশের মানুষ এক একটা হাতিয়ার, তাদের বুকটা হচ্ছে সবচেয়ে বড় ঢাল। শত্রুরা যখন বাঁচার জন্য ঢাল ব্যবহার করে, বাঙালিরা সেখানে বুক ব্যবহার করে। পঞ্চমত শেখালো সবার উপরে দেশ। তারা কিন্তু ইচ্ছে করলে মা বাবা, ভাই বোন বা প্রেমিক প্রেমিকার জন্য বাঁচতে পারত, কিন্তু তারা প্রমাণ করে দিল সবার উপরে দেশ। দেশ বাঁচলে হাজার হাজার মা বাবা, ভাই বোন, প্রেমিক প্রেমিকা বাঁচবে। তাই তারা সবার আগে দেশকেই প্রাধান্য দিছে। এরাই হচ্ছে খাঁটি দেশপ্রেমিক। তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে আমাদেরকেও দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বৈষম্যের বিরুদ্ধে সবসময় লড়াই করতে হবে। অন্যায় ও অবিচারের কাছে কখনো মাথা নত নয়, বুকের ছাতি ফুলিয়ে এগিয়ে যেতে হবে। তাহলেই শহীদ ভাইদের আত্মা শান্তি পাবে। ধন্যবাদ সবাইকে।
পানি লাগবে কারোর? পানি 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 লাগবে কারোর? পানি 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 লাগবে কারোর? পানি পানি।